বর্তমানের দেশের চলমান পরিস্থিতির কারণে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে অসহযোগ আন্দোলন সফল করতে মুক্তিগামী ছাত্র জনতার প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দলনে যোগ دینے নির্দেশনা কেউ কোন ধরনের ট্যাক্স বা খাসনা প্রদান করবেন না বিদ্যুৎ বিল গ্যাস বিল পানির বিল সহ না সকল ধরনের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান অফিস আদালত ও কলকারখানা বন্ধ থাকবে আপনারা কেউ অফিসে যাবেন না মাস শেষে বেতন তুলবে শিক্ষা প্রতিষ্ঠান কার্যক্রম বন্ধ থাকবে প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স দেশে পাঠাবেন না সকল ধরনের সরকারি সভা সেমিনার আয়োজন অর্জন করবে বন্দরের কর্মীরা কাজে যোগ দিবেন না কোন ধরনের পণ্য খালাস করবেন না দেশের কোন কলকারখানা চলবে না কার্বে ভাই বোনেরা কাজে যাবেন না গণ পরিবহন বন্ধ থাকবে কাজে যাবেন না জরুরি ব্যক্তিগত লেনদেনের জন্য প্রতি সপ্তাহের রবিবার ব্যাংকগুলো খোলা থাকবে পুলিশ সদস্যরা রুটিন ডিউটি ব্যতীত কোন ধরনের প্রোটোকল ডিউটি রায়ের ডিউটি ও প্রোটেস্ট ডিউটিতে যাবেন না শুধুমাত্র থানা পুলিশ নিয়মিত থানার রুটিন ওয়ার্ক করবে দেশ থেকে যেন একটি টাকাও পাচার না হয় সকল অফসোর ট্রানজেকশন বন্ধ থাকবে বিজিবি ও নৌবাহিনী ব্যতীত অন্য বাহিনী ক্যান্টনমেন্টের বাইরে ডিউটি পালন করবে না বিজিবি ও নৌবাহিনী ব্যারাক ও কোস্টাল এলাকায় থাকবে

নিত্য প্রয়োজনীয় দ্রব্য পরিবহন জরুরি ইন্টারনেট সেবা জরুরি ত্রাণ সহায়তা এবং এই খাতে কর্তব্যরত কর্মকর্তা কর্মচারী পরিবহন সেবা চালু থাকবে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দোকানপাট বেলা এগারোটা থেকে একটা পর্যন্ত খোলা থাকবে সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশ উল্লেখ্য যে আগামীকাল বেলা এগারো বটিকায় পরবরী তলায় এক বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছে উত্তর